যেহেতু সামনে রোজা চাই, আমরা চাই নতুন নতুন ইফতারের আইটেম বানানোর জন্য। আর যেহেতু এখন মোটামুটি একটু শীত আছে, বাঁধাকপিটার সিজন আছে, তাই বাঁধাকপি দিয়ে বাঁধাকপির বড়া বানাবো। এখানে দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিব একটু ময়দা, এখানে ময়দা দিয়ে দিচ্ছি। আবার দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। এবার এখানে আদা রসুন পেঁয়াজ আছে, ওগুলো দিয়েছি। দিয়ে দিব কাঁচামরিচ, আমি আগে থেকে টুকরা করে রেখেছিলাম। এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আমি যে কোনো বাজি বড়াতে ধনিয়া পাতা দিই, কারণ ধনিয়া পাতার গ্রানটা আমার কাছে অনেক ভালো লাগে। সব উপকরণ দেওয়া হয়ে গেছে, আবার একটু চটকিয়ে নিব। তো আমার চটকানো হয়ে গেছে, এখন আমি কড়াইতে চলে যাব ভাজার জন্য। এই যে একটা বড়া বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা দিয়ে যখন তখন দেওয়া যাবে না, তেলটা একটু গরম হওয়ার পরেই দিব, কারণ বাঁধাকপিতে একটু পানি থাকে, এই জন্য বড়াগুলো একটু পরেই দিচ্ছি গরম হওয়ার পরে। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এক পিসটা হয়ে গেছে, এবার এইগুলো উল্টিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার বাঁধাকপির বড়া। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই যে আমার বাঁধাকপির বড়া হয়ে গেল কত মচমচা। যেহেতু সামনে রমজান মাস, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.